আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি চলছে আনাগোনা। ভারত পাকিস্তান চলছে সীমান্তে পাল্টাপাল্টি হামলা, ইরান ইসরায়েল চলছে যুদ্ধের দামামা, এখানে লেবানন ইসরায়েল হামলা চালাচ্ছে প্রতিনিয়ত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পাকিস্তানে মিসাইল বৃষ্টি, অন্ধকারে ভারত। দেশ জুড়ে ভারতের চব্বিশটি বিমানবন্দর বন্ধ ঘোষণা। পাকিস্তানে কোমর ভেঙে গুড়িয়ে দিয়েছে স্কাই স্ট্রাইকার। ভারতের হামলার জবাব দিতে সেনাবাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। ভারতের সীমান্ত সিল দেখামাত্র গুলির নির্দেশ। তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ও ড্রোন হামলা। পাকিস্তানি পাইলটকে আটকের দাবি ভারতের। এবং সর্বশেষে জানিয়ে দিব ভারতের পনেরো শহরে ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের অবিরাম আনাগোনা। ভারতে বৃষ্টির মতো রকেট হামলা চালিয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে চূড়ান্ত যুদ্ধ। ভারতের পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতের পর রাত বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে কারা জয়লাভ করবে এ প্রসঙ্গে আপনাদের মতামত তুলে ধরুন। ধন্যবাদ। পাকিস্তানের মিসাইল বৃষ্টি, অন্ধকার ভারত। ভারতে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতের পর বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, রাজস্থানের জয়সলমীর এবং সীমান্তবর্তী অন্য শহর ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তান সামরিক বাহিনী ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটির উপর একযোগে মিসাইল ড্রোন হামলা চালানোর পর সীমান্তবর্তী রাজ্যগুলো ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। স্থানীয় কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআই কে জানিয়েছেন, একটি বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে, এরপরে একটি সংক্ষিপ্ত নীরবতা, এরপর এক ঘন্টা ধরে বিস্ফোরণ চলতে থাকে। এনডিটিভি জানায়, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসে ভারত সীমান্তে পড়ে। এই সময় পাঞ্জাব, রাজস্থান, জম্মু কাশ্মীরের শহরগুলিতে বিমান হামলার সাইরেন বেজে ওঠে এবং বেসামরিক সামরিক অবকাঠামোকে রক্ষার জন্য সম্পূর্ণ ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, পাক সীমান্ত থেকে তিরিশ কিলোমিটার দূরে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রবেশের পথ কাজ করে এমন শহর পাঞ্জাবের পাঠানকোট ব্ল্যাকআউটের আওতায় রয়েছে। এছাড়া দিল্লি থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে চণ্ডীগড় অঞ্চল অন্ধকার রয়েছে। এই অঞ্চলে বাসিন্দাদের অনলাইন শেয়ার করা দৃশ্যে ভয়াবহ দৃশ্য দেখা যাচ্ছে। রাতের আকাশে পাকিস্তানি ক্ষেপণাস্ত্র ছড়িয়ে পড়েছে এবং ভারতীয় পাল্টা ব্যবস্থার আঘাতে বিস্ফোরিত হচ্ছে। দেশ জুড়ে ভারতের চব্বিশটি বিমানবন্দর বন্ধ ঘোষণা। ভারতে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। রাজস্থানের জয়সলমীর এবং সীমান্তবর্তী অন্যান্য শহরে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপরে দেশ জুড়ে চব্বিশটি বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে ভারত সরকার। ইন্ডিয়া টিভির খবরে বলা হয়েছে, পাকিস্তান চালানো মিসাইল ও ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় দেশ জুড়ে চব্বিশটি বিমানবন্দর সামরিকভাবে বেসামরিক ফ্লাইট পরিচালনার জন্য বন্ধ ঘোষণা করেছে। তবে কতদিন এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে তা এখনো জানানো হয়নি। এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসে ভারত সীমান্তে পড়ে। এ সময় পাঞ্জাব, রাজস্থান, জম্মু কাশ্মীরের শহরগুলিতে বিমান হামলার সাইরেন বেজে ওঠে এবং বেসামরিক সামরিক অবকাঠামোকে রক্ষার জন্য সম্পূর্ণ ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়েছে। বেসামরিক বিমান চলাচল নিরাপত্তা ব্যুরো বিসিএএস দেশের সব এয়ারলাইন্স এবং বিমানবন্দর কর্তৃপক্ষকে নিরাপত্তা আরো জোরদার করার নির্দেশ দিয়েছেন। সব যাত্রীকে বোর্ডিং এর আগে secondary ladder point check L S L P C পদ্ধতির মাধ্যমে পরীক্ষা করা হবে বলে জানানো হচ্ছে। পাকিস্তানে কোমর ভেঙে গুঁড়িয়ে দিয়েছে স্কাই স্ট্রাইকার। বেঙ্গালুরুতে বানানো এই ড্রোন নিঃশব্দে হামলা করে ধরা পড়ে না রাডারেও। স্কাই স্ট্রাইকার এক প্রকার ড্রোন, এই তবে এই ড্রোন নজরদারি ড্রোনের মতো নয়। এই ড্রোন অনেকটা ক্ষেপণাস্ত্রের মতোই কাজ করে। একে বলা হয় সুইসাইড ড্রোন। সঠিক লক্ষ্য খুঁজে নিঃশব্দে হামলা করে ধরা পড়ে না প্রতিপক্ষের রাডারে। চালায় ভারত পাক অধিকৃত কাশ্মীর পাকিস্তানের নয় জায়গা প্রত্যাঘাত করে ভারতীয় সেনা। জৈশ এবং লস্করদের বেশ কিছু ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। সূত্রে খবর, এই হামলায় পাকিস্তানি কোমর ভাঙতে ভারতীয় সেনা ব্যবহার করেছিল মারণ অস্ত্র স্কাই স্ট্রাইকার। কি এই অস্ত্র? স্কাই স্ট্রাইকার এক প্রকার ড্রোন, তবে এই ড্রোন নজরদারি ড্রোনের মতো নয়। এই ড্রোন অনেকটা ক্ষেপণাস্ত্রের মতোই কাজ করে। একে বলা হয় সুইসাইড ড্রোন। সঠিক লক্ষ্য খুঁজে নিঃশব্দে হামলা করে ধরা পড়ে না প্রতিপক্ষের রাডারে। এই ড্রোনে পাঁচ থেকে দশ কেজি বিস্ফোরক বহন করতে পারে। সর্বোচ্চ একশো কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। ইসরায়েলি প্রযুক্তি এই ড্রোন বানানো হয়েছে বেঙ্গালুরুতে। এই ড্রোনের বিশেষত পরীক্ষা করার পর দু হাজার একুশ সালে ভারত সরকার একশোটির বেশি বরাদ দিয়েছিল। সূত্রে খবর, বালাকোটে এয়ার ক্রাইস স্ট্রাইকারের পরই এই ড্রোন কেনার সিদ্ধান্ত নেয় ভারত। এই ড্রোনের বৈদ্যুতিক প্রফেশনাল সিস্টেম ন্যূনতম শব্দ সৃষ্টি করে, ফলে এটি নিঃশব্দে গোপনে এমনকি কম উচ্চতায় হামলা চালাতে পারে। স্বয়ংক্রিয় নেভিগেশন এবং নিখুঁত গাইডেড সিস্টেমের মাধ্যমে এটি মিসাইলের মতো আঘাত করতে পারে। এদিকে ভারতের হামলার জবাব দিতে সেনাবাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। ভারতের আগ্রাসনের জবাব দিতে সেনাবাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। ভারতের হামলার পাকিস্তান বিপুল পরিমাণ মানুষ মারা যাওয়ার পর জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি বৈঠক আহ্বান করেছে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এই বৈঠকে সেনাবাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে। জিও নিউজ এই খবর লিখেছে, একই সঙ্গে ভারতের হামলা যেভাবে জবাব দিয়েছে পাকিস্তানে সেনাবাহিনী তা প্রশংসা করা হয়। এই খবর নিয়েছে অনলাইন জিও নিউজে। এতে বলা হচ্ছে, মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান পাঞ্জাব আজাদ জম্মু কাশ্মীর একযোগে ভারত স্থল ও আকাশপথে হামলা চালিয়েছে। এই সময় তারা ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দাবি করেছেন, এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে। তবে পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল শরীফ আহমেদ চৌধুরী সংবাদ সম্মেলনে জানিয়েছেন এই সংখ্যা ছাব্বিশ। পাকিস্তান বলছে, ভারত ইচ্ছাকৃত মসজিদ, বাড়িঘর, বেসামরিক এলাকাকে টার্গেট করেছে। এতে নিহত হয়েছে নারী, শিশু, বিপুল সংখ্যক মানুষের মধ্য দিয়ে তারা পরিষ্কারভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। পাকিস্তান আরো বলেছে, আঞ্চলিক এই উত্তেজনা আমাদের সরাসরি দায়ী ভারত। এমন অবস্থায় পাকিস্তানের এনএসসি বুধবারে বৈঠক নিশ্চিত করেছে জাতিসংঘ সনদের একান্ন নম্বর অনুচ্ছেদে অধীনে এই হামলার জবাব দেওয়ার অধিকার রাখে এবং জবাব দেওয়ার জন্য সেনাবাহিনীকে অনুমোদন দেওয়া হয়েছে। ভারতের জবাবদিহিতার নেওয়ার আহ্বান জানিয়ে এনএসসি পুনর্ব্যক্ত করেছে, শান্তি মর্যাদার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ পাকিস্তান তাদের জনগণ অথবা ভূখণ্ডে মর্যাদা অক্ষুণ্ণতা কখনো কোনো ক্ষতি হতে দেবে না। সূত্র পার্স টুডে জিআর। ভারতের সীমান্তশীল দেখামাত্র গুলির নির্দেশ, রাজস্থান পাঞ্জাবে সতর্কতা জারি। পাকিস্তানি ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর সীমান্তবর্তী রাজ্য রাজস্থান পাঞ্জাব সতর্কতা জারি করেছে ভারত। বৃহস্পতিবার এনডিটিভির এক প্রতিবেদন বলা হয়, পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো উত্তেজনা আশঙ্কায় স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুত থাকা সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল বাতিল করে দিয়েছে ভারত। একই সঙ্গে সীমিত করা হয়েছে জনসমাবেশ। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে এক হাজার সাঁইত্রিশ কিলোমিটার সীমান্ত থেকে রাজস্থানের উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সীমান্ত সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে এবং কোন সন্দেহজনক কার্যকলাপ দেখলে নিরাপত্তা বাহিনীর সদস্যকে দেখা মাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে এনডিটিভির প্রতিবেদন অনুসারে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনী উচ্চ সতর্কতায় রয়েছেন। পশ্চিমাঞ্চলের সেক্টরে আকাশের যুদ্ধবিমান টহল দেওয়ার কারণে যোধপুর, কৈলাসগড় এবং বিকানের বিমানবন্দর থেকে বিমান চলাচল নয় মে পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে। ক্ষেপণাস্ত্র প্রতি প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। জানা গেছে, সুখোই থার্টি এক এমকে জেট বিমান গঙ্গানগর থেকে কচ্ছের নম পর্যন্ত আকাশপথ টহল দিচ্ছে। বিক্রমের শ্রীনগর, জয় শ্রীমঙ্গল এবং বার্মের জেলাগুলো স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। চলমান পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। পুলিশ এবং রেল কর্মীদের ছুটি বাতিল করেছে ভারত। সূত্র ইন্ডিয়া টুডে।
তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ও ড্রোন হামলা শুরু। ইসরায়েলে একশো চল্লিশটি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে হামলা শুরু হয়। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে, সামরিক বাহিনী জানিয়েছে শনিবার লেবানন থেকে উত্তরে ইসরায়েলে একশো ত্রিশটিরও বেশি রকেট ছোড়া হয়েছে। ফলে সাইরেন বাজার শব্দ শোনার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে পালাতে থাকে ইসরায়েলের মানুষ। অন্যদিকে একই সঙ্গে দেশটি অন্তত দশটি ড্রোন হামলা চালানো হয়েছে। এর মধ্যে সেনাবাহিনী ষাটটি ড্রোন ভূপাতিত করেছে। দেশটির ছোড়া এই ড্রোনের ছয়টি লেবানন থেকে, তিনটি ইরাক ও অপর একটি ঠিকানা স্পষ্ট জানা যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের ত্রাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়। এতে এগারো জন আহত। আইডিএফ জানিয়েছে তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত চালাচ্ছে। ইসরায়েল বিমান বাহিনী হাইফার দক্ষিণে বিনামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করা ভিডিও ধারণ করেছে। এলাকাটি সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভিডিওর ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজার যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে প্রায় এক হাজার তিনশো ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iran, Syria, Yemen এবং ইরাক থেকে সব হামলা করা হয়েছে। পাকিস্তানি পাইলটকে আটকের দাবি ভারতে, প্রমাণ চলে ইসলামাবাদ। রাজস্থানের জেসলমার এলাকা থেকে পাকিস্তানি এক পাইলটকে আটকের দাবি করেছে ভারতের বিভিন্ন গণমাধ্যম খবর প্রকাশ হয়েছে। বৃহস্পতিবার ভারতের সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়, বিমান ধ্বংস করার আগে পাকিস্তানি এক পাইলট বের হয়ে যেতে সক্ষম হন। তবে ওই সময় তিনি তাদের জেরুসালেমে পরে গিয়ে গিয়ে পড়েন। তখন তাকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়া পাকিস্তানের দুটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে নয়াদিল্লি। তবে নিজেদের পাইলট আটকের দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, যদি ভারতের কাছে তাদের যুদ্ধ বিমান ধ্বংস পাইলটকে আটকের খবর থাকে তাহলে যেন এখনই তার প্রমাণ দেখায়। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের একটি অনুষ্ঠানে তিনি বলেছেন, ভারত সরকার যে দাবি করেছে আমি এটি পুরোপুরি প্রত্যাখ্যান করেছি, আমি এটি একশো শতাংশ প্রত্যাখ্যান করেছি। ভারতে পনেরো শহরে ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের দাবি করেছে দিল্লি। ভারতের উত্তর পশ্চিমাঞ্চল অন্তত পনেরোটি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে দাবি করেছে নয়াদিল্লি। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বলেছে, বৃহস্পতিবার রাতভর সকালের দিকে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ দেশের পনেরোটি শহরে সামরিক স্থাপনা নিশানা করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। তবে এসব হামলায় ভারতের কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানায়নি ভারত। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বলেছে, ভারতীয় বাহিনী শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় এবং অন্যান্য স্থানে সামরিক স্থাপনায় পাকিস্তানে হামলা চেষ্টার জবাবে লাহোর সহ কয়েকটি স্থানে পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। পাকিস্তানের একাধিক স্থানে সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। ভারতের বিভিন্ন শহরে পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ড্রোনের জবাবে বৃহস্পতিবার সকালে এইমাত্র হামলা পাকিস্তানে করা হয়েছে দাবি ভারতের। জাতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি প্রতিবেদন বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীর ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহতের ছোড়া ড্রোন ক্ষেপণাস্ত্র বাধাগ্রস্ত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।